আছে বন্দিগি নাই, বদহালাতে জিন্দেগি, গুনাই গুনাই জীবন গেল, আখিরাতের উপায় কি? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহ মোহাব্বতে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হিরে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হিরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হিরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, তো তুই মধুর লাগে দয়া, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। বড়িয়া ডাকিরি বান্দা প্রাণে বড়িয়া ডাকি হরি প্রাণে বড়িয়া ডাকিরি বান্দা প্রাণে বড়িয়া আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 আল্লাহ। মেরা কহরি গো নবী মেহরা যেতে চাইয়া, প্রেমেরা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 ডিহিয়ার মাঝে এলাহ ডিহিয়ার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলারে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করু সিরে গোনা, জীবন ভরিয়া করু সিরে গোনা, ক্ষমা করি দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহরে ওলি গৌসল আজম নামজার শোনে, বেলায়তের আলোই বরলো, বেলায়তের আলোই বরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহরে ওলি শাহজালাল নামজার শোনে, সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহরে ওলি আমানত শাহ নামজার শোনি, ডাইকা হইলেন আল্লাহরে ওলি আমানত শাহ নামজার শোনি, রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, সই না হইয় বাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এর মধ্যে যিনি আজকে আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন, সভাপতি সাহেব আছেন? জনাব মোহাম্মদ জহিরুল হক চাপিতলা, মারহাবা বলেন। সহসভাপতি সাহেব আছেন জনাব মোহাম্মদ নান্নু মিয়া, জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সরকার টুটুল। তারপরে এখানে আছেন প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ আবু মুসা আল কবির, চেয়ারম্যান আট নং চাপিতলা ইউনিয়ন পরিষদ। তারপরে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাহেব, সাবেক ওসি চাপিতলা। আমি অদম গুনাহগারকে আপনারা প্রধান বক্তা হিসেবে ইনভাইট করেছেন, আমি আপনাদের সামনেই আছি। আমার আগে যিনি আলোচনা করেছেন অত্যন্ত চমৎকার ওনার ভাষা এবং কথা বলার ধরন অত্যন্ত চমৎকার ভাবে তিনি কথা বলছিলেন। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি ইয়াকুব আলী সুন্নি আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী, সিরাজনগর বিবাড়িয়া, মারহাবা বলেন।
মারহাবা।
আর বিশেষ বক্তা হিসেবে যিনি আলোচনা করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমুদ্র কণ্ঠস্বর হযরত মাওলানা মুহাদ্দিস মুফতি কারি আমিনুল ইসলাম সিরাজি সাহেব, খাদেম সিস্তিয়া নিজামিয়া দরবার শরীফ, মুরাদনগর, কুমিল্লা। উক্ত মাহফিলে জিকির সহিত দলে দলে যোগ দিন করুন। অত্যন্ত চমৎকার ভাবে বলেছেন যুব সমাজ, মারহাবা বলেন। এখানে যাদের নাম উল্লেখ করা হয়েছে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, এবং যাদের নাম উল্লেখ নেই তারপর আপনারা উপস্থিত হয়েছেন। এখানে যারা মানে নামটা উল্লেখ করা হয় শুধু যে তারাই অনেক বেশি সম্মানী, তারাই অনেক বেশি অনারেবল পারসন এমনটি কিন্তু নয়। অনেক মেহমানও আমাদের মাঝে আসে যাকে আমরা চিনি না, জানি না, তিনিও অনারেবল পারসন। তো আপনারা যারা আসলে নাম নাই, আপনারা যারা নাম আছে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে আজকে রাজা ছাপিতলা দক্ষিণ পশ্চিমপাড়া যুব সমাজের উদ্যোগে প্রথম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। বিশেষ করে যুব সমাজ সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি যে একটু লম্বা করে দরুদ পড়েছি, জিকির করেছি, আপনারা কি বিরক্ত হয়েছেন? কে কে বিরক্ত হয়েছেন হাত তোলেন তো। মাশাআল্লাহ, সবাই কিন্তু অত্যন্ত ট্যালেন্ট, মানে যে যেটাকে বলা হয় you are very experience man, ঠিক কিনা? হ্যাঁ, আপনাদেরকে স্ট্রং বলতে হয়, you are very strong. আপনারা সবাই অত্যন্ত সক্ষম, আপনাদের মনোযোগ অত্যন্ত চমৎকার। আসলে আমি ওই পার থেকে প্যান্ডেল দেখে মনে মনে হাসতেছি, আসলে কোথায় আসলাম। আসলে সত্যিকার অর্থে যারা আমাকে ইনভাইট করেছেন যুবক ছেলের মধ্যে ইমরান। তো সে যেরকম যেমনটি বলেছেন আসলে মাহফিলটি হুবহু তেমনই হয়েছে, তার কথার মধ্যে কোনো মিথ্যার আশ্রয় নেই। এটাই আমার সবচেয়ে ভালো লাগা এবং ভালোবাসার জায়গাটা। সম্মানিত উপস্থিতি, আমি আজকে চারটি বিষয় নিয়ে আলোচনা করব, তবে লম্বা করে নয়, ছোট ছোট টপিকস আকারে। চারটি বিষয়: কবর এবং হাসর, সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব এবং পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব, কর্তব্য, এই দু চারটি বিষয়ে। কারণ বর্তমান সময়ে কথা বলা যাবে না, কিন্তু stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড যে condition, you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আপনি যদি বলেন হুজুর I say don't acceptable, আমি বলবো I say go to your seat. কি বলেন? হ্যাঁ, আউট অফ সাইট, আপনি বাসায় চলে যাবেন। কারণ আপনি এখানে বসে বসে আমার চেহারা দেখলে কোনো লাভ হবে না, আমার চেহারা দেখতে হলে ভালোবেসে দেখতে হবে।
জি, ভালোবাসে,
কি করে ভালোবেসে দেখতে হবে? এটা আমার কথা নয়, আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, নিজে ওয়াজ করতেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এটা তো জান্নাতের বাগান।
জি
আল্লাহর প্রিয় লোক ছাড়া কাউকে কি এখানে বসায়?
জি না, জি না,
কথা বলেন না কেন? কাউকে আল্লাহ বসায় না।
না,
তো এই জন্য আপনাদেরকে বলছি, ভালোবেসে যদি বসতে পারেন তাহলে রাসূলের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, সব ভালোবাসা এক হয়ে যাবে। আর যদি জাস্ট আপনি যদি মনে করেন যে জাস্ট ফর্মালিটি মেনটেন করছি, তাহলে এই ফর্মালিটি মেনটেন করে তো কোনো লাভ হবে না। ভালোবাসলে লাভ হবে কয়েকটা। আমি জিকিরটা লম্বা করে করেছি এবং জিকিরের কাসিদার মধ্যে তিনটি অলির নাম আমি স্মরণ করেছি, জবরদস্ত আল্লাহর অলি।
জি জি
এর মধ্যে বাংলাদেশের ইতিহাসের পাতায় চিরদিনের জন্য, যেটা কি বলবো, এত অনন্য ভাবে অবর্ণনীয় সম্মানের জায়গায় লিপিবদ্ধ করা আছে, আমাদের তিনশো ষাট আউলিয়াদের মধ্যে একজন হলো হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি, যিনি সুরমা নদী পার হয়েছেন জায়নামাজ বিছিয়ে। এখন আপনি আমি তো নৌকা দিয়েও যেতে পারি না,
জি
এত একটি পানির উপর চলে স্পিড বোট, ট্রলার চলে কি চলে না?
চলে।
কিন্তু দেখি এটা তলিয়ে গেলে গবেষকরা পর্যন্ত ব্যর্থ হয়ে যায়, উঠাতে পারে না।
জি
কিন্তু তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন যে তিনি জায়নামাজ বিছিয়ে দিলেন আর জায়নামাজের উপর দাঁড়িয়ে তিনি সুরমা নদী পার হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর জোরে। আর একজন যিনি কাদরিয়া তারিকার ইমাম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার নাম তো আপনারা শুনছেন।
জি
ওনার জামানায় একবার মানুষের ডায়রিয়া হতো, মুরব্বী যারা আছেন আপনাদের জামানাও হতো।
জি
আমি আমার বাবার মুখে দাদার মুখে শুনছি যখন ছোট, তখন কিন্তু পুরো গ্রাম জুড়ে আপনার মিছিল করা হতো আল্লাহর প্রিয় বুজুর্গদেরকে নিয়ে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর প্রিয়দের উসিলায় কি হতো, আপনার এই ডায়রিয়া রোগটা ভালো হয়ে যেত।
বড়পীর আব্দুল কাদের জিলানী ডায়রিয়া হচ্ছে, মানুষ ভালো হয় না, তখন তিনি কি করেছেন, মাঠ থেকে ছোট্ট ছোট্ট ওই যে দুবা ঘাস আছে না, দুবা ঘাস তিনি তুলে তুলে দিলেন আর চিবিয়ে চিবিয়ে খায় আর বিমার থেকে মুক্তি পায়। এই যে পাওয়ার, এই পাওয়ার কি ইবাদত করে হয়েছে না না করে? আল্লাহর জিকির করে নাকি না করে? আরো জোরে বলেন না। তাদের নাম কি ইতিহাসের পাতায় স্মরণীয় ভাবে আছে না? পৃথিবী থেকে কেউ মুছতে পারবে না তাদের নাম, যতই বিরোধিতা করুক, কারণ তারা আল্লাহর সাথে প্রেমের ডুরি লাগিয়েছেন। যেমন আমি যদি এক্সাম্পল দিই, শুধু একটা হাদিস শরীফ, কয়টা কথা বলেন, কয়টা হাদিস শরীফ? শুধু একটা হাদিস শরীফ। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন, আমাদেরকে দেখান, হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি আল্লাহর জিকির করতে করতে এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। কেউ যদি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায়, আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। কেউ যদি হেঁটে হেঁটে আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে হেঁটে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ আল্লাহর বান্দার দিকে দৌড়ে আসে। এই জিকির করতে করতে আল্লাহর ওলি হয়েছেন এবং অদূর ভবিষ্যতে পৃথিবীতে আল্লাহর ওলি লকব নিয়ে অনেকেই ফিউচার বরজখী জীবনে পা রাখবেন। আরেকটা মজার খবর হলো, আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর বুকে যখন আমরা কোনো জলসায় বসে জিকির করতে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, আর আল্লাহর হাবিব আমাদেরকে চমৎকার মেসেজটা জানিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন যে কোন জলসায়, কোন মজলিসে বসে যখন আমরা আল্লাহর জিকির করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় আল্লাহর বান্দার জিকির করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে জিকিরটা দরকার আছে না নাই? আপনি আল্লাহর ওলি হতে হলে মাস্ট বি জিকির করতে হবে। জিকিরটা কার? আল্লাহ রাসূল এবং আল্লাহর। কারণ আল্লাহ রাসূলের জিকির বাদ দিয়ে আবার আল্লাহর জিকির করলে কিন্তু আবার ওই জিকির আল্লাহ কবুল করবে না। কারণ আল্লাহ পর্যন্ত যাওয়ার যে আল্লাহ পর্যন্ত যাওয়ার যে অফিসটা, কি স্টেশনটা, এই জায়গাটাই হলো মদিনা। আর ওখান থেকেই আল্লাহ পর্যন্ত যাওয়ার টিকিট দেওয়া হয়। কথা বোঝেন নাই? আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, রিসালাতকে আগে বিশ্বাস করতে হবে। তাওহীদকে বিশ্বাস আপনি পরে করবেন, আগে রিসালাতকে বিশ্বাস করবেন। রিসালাতকে বিশ্বাস করার পরে আপনি আল্লাহকে বিশ্বাস করবেন, তখনই আপনি হান্ড্রেড পার্সেন্ট মুমিন হবেন। হুজুর কেন আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ? আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি খ্রিস্টানের ধর্মগ্রন্থ দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছেন, he that love it not knoweth not God, for God is love.
তারা প্রমাণ করতে চেয়েছেন যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না। ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেমকে গ্রহণ করেননি, তাদের এই বক্তব্যকে আল্লাহ গ্রহণ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বা আল্লাহকে ইংলিশে ওয়াজ করছেনি না, আল্লাহই করেনি। এখন তো আধুনিক যুগ, ডিজিটাল বাংলাদেশ, কলেজ ইউনিভার্সিটির অনেক ছেলে আছে, তাদের মগজ ধোলাই দিয়ে রাসূল সম্পর্কে একেবারে লোকাল মন্তব্য তাদের ব্রেইনে ঢুকিয়ে দেওয়া হয়। এই জন্য তাদেরকে অ্যাক্টিভ করার জন্য, এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে তাদেরকে প্রিপেয়ার করার জন্য মাঝে মাঝে চেষ্টা করি রাসূল সম্পর্কে ইংলিশ ল্যাঙ্গুয়েজগুলো একটু তাদেরকে তুলে ধরতে, তাদের জন্য বুঝতে অসুবিধা না হয়। কারণ আরবি গ্রামার সবাই বোঝে, কিন্তু ম্যাক্সিমাম কলেজ স্কুল স্টুডেন্টরা কিন্তু ইংলিশ গ্রামার বোঝে, এই জন্য তাদেরকে শোনাতে হয়। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? আর জোরে। আল্লাহ কিন্তু ইংলিশ ওয়াজ করেনি, আল্লাহ করেছেন আল্লাহর ভাষায়। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কি চমৎকার না? আর জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ দেখিয়ে দিয়েছেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে কোথায় যাও? মদিনায় যাও, কারণ এখানে আল্লাহর প্রিয় হাবিব শুয়ে আছেন। কে শুয়ে আছেন? কথা বলে না। আপনারা কি আলোচনা সত্যি শুনবেন? যদি শোনেন এই ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে আমার কাছে এসে বসতে হবে। আসেন সবাই সামনে চলে আসেন, এই ফাঁকা ফাঁকা জায়গা, এইভাবে বসা কিন্তু জান্নাতের বাগানের আদব নয়। হ্যাঁ হ্যাঁ আসেন। আর যদি যাওয়ার কারো যাওয়ার ইচ্ছা থাকে এই সুযোগে যান, কারণ দুই একজন খার হইছে, আপনারা দুই একজন আবার না, এই মুই কমু না, না ইয়া মুই কইতে পারবো না। যার আল্লাহ নবীর সাথে প্রেম আছে তে এইও এইও হইবে, এইও হইবে। কথা কন না কেন? এইটাও হইব, এইটাও হইব। মুই কি কষ্ট হইতে আইছি না কুমিল্লার তো? অমনু কথা কও না কিরফিন নি। আপনাদেরকে হাসানোর জন্য কথা বলি, আপনারা তুমি আসতেও পারেন না, হার্ট অ্যাটাক করে মরবেন তো। যেই মানুষ হুতুম পেঁচার মতো গাল বাঁকা করে অফ কেমনে থাকে দেখবেন, হঠাৎ করে শুনবেন spot dead, he is dead, সে নাই হয়ে গেছে। কেন? কয়টা হার্ট অ্যাটাক করছে, থাকবো না, সারাক্ষণ মুখ ভার করে রাখে। আর দেখবেন যেটা শুধু হাসে, মানুষের সাথে ফ্রিলি কথা বলে, দেখবেন এটার মনে কোনো কলঙ্ক নাই, গলদ নাই, এটার কোনো রোগ বিমারও নাই। কথা বলেন না কেন? বরিশাল কই আর আমি কথা কই বরিশালের, আপনাদেরকে একটু ফিলিংস দেওয়ার জন্য, ওয়াজের জগতে যেন আপনারা মজা করে শুনতে পারেন এই জন্য।
এই কথা কইলে কি মনে খুশি হইবে? হ্যাঁ, মুই কি নোয়াখাইলে কথা কম? আরে আই অনেক কষ্ট করি আইছি, আন্নেগো কাছে ওয়াজ করে লাই, বুঝেন না? তাইলে আই কি দা কইতাম? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন না কেন? মোটামুটি একটু ফিলিংস আইছে না, হাসি টাসি দিছে না? আচ্ছা, কে কে ওয়াজটা দুরুদরা জিকিরটা পছন্দ করছেন হাত তুলেন। দুই হাত, দুই হাত সোজা করে, বাঁকা টাকা করে না কিন্তু।
তাকবীর, নারে রিসালাত, গাজী সোলাইমান আল কাদেরী সাহেব ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সিট। আলহামদুলিল্লাহ। কম আমি এই ওয়াজটা করার জন্য প্রস্তুত না, আপনাদেরকে বোঝানোর জন্য কথাগুলো বলছি। আমার মূল ওয়াজ কিন্তু পুরোটাই এখনো রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, জিকির করলে কি হওয়া যায়? আপনি কিন্তু সারা জীবন জিকির করেও আল্লাহকে পাবেন না, আল্লাহ যদি ধরা না দেয়। তো রাসূল তো জানিয়ে দিয়েছেন কি, এই কথা বলো না কিন্তু, আমার কিন্তু স্টেজে জালিবাত নিয়ে বসার অভ্যাস আছে। কি মনে করছো? বোঝো নাই? প্রথমে তো তালা দিছি মুখে, ঠিক কিনা? আর চোখ দুইটা লই আনছি আর দিকে। আর যদি তালাও দিতে না পারো, চোখ দুইটা যদি হাত দিকে না থাকে, তাহলে কইছি সোজা বাজ্যে ঘুমাও, আমি যখন নবীরে সালাম দিব দৌড়ে চলে আসবা, সবার সামনে তোমার আগে বিরানি দিব, ঠিক আছে না? যারা প্রেমিক তারা প্রেমের মালা খোঁজে, কথা কন না কেন? প্রেম ছাড়া মানুষের জীবনের কোন অংশই সুখের। যেটা আমি বলতে চেয়েছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে কোথায় যাও? মদিনায় যাও। যদি মদিনাওয়ালাকে রাজি করতে পারো তাহলে আমি তোমাদেরকে ভালোবাসবো, কথা দিলাম। আল্লাহর ভালোবাসা চাই না আমরা? সবাই চাই। তারপর আল্লাহ কি বলেছেন? আল্লাহ will forgive you, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবেন। নবীর নবীকে রাজি করতে পারলে, নবীর কাছে যেতে পারলে, নবীর সন্তুষ্টি অর্জন করতে পারলে, এটা আমাদের জন্য একটা মজার জায়গা না? কারণ মুসা নবীর মতো নবী, যাকে আল্লাহ ইংলিশে বলা হয় মোসা স্পোক টু আল্লাহ, মুসা কালিমুল্লাহ, মুসা আল্লাহর সাথে কথা বলছেন, কিন্তু দেখতে চেয়েছেন রব্বি আরিনি, আল্লাহ কয় লান তারানি, মুসা ওইটা হইতো না, কি এটা হবে না। আর আপনার আমার নবী কেমন নবী? কোরআন শরীফের পনেরো পারার প্রথম পৃষ্ঠা, প্রথম নাম্বার আয়াত, সূরার নাম সূরা বনী ইসরাঈল, আল্লাহ প্রথমে বলেছেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহু আকবার বলেন না? আরে আর জোরে কর না। আপনার আমার নবীকে আল্লাহ নিজে দাওয়াত দিয়েছে। মুসা দেখতে চায় আল্লাহ এটাই গ্রহণ করেন, আর আপনার আমার নবীকে পৃথিবী থেকে আল্লাহর আরশ পর্যন্ত মিটিং করার জন্য, অডিট করার জন্য আল্লাহ আরো কি কয়? কয় এমন নিয়ামত চার পাঁচটাকে বরকতময় করেছি যেন আমি আমার হাবিবকে আমার নিদর্শনগুলো দেখাতে পারি। আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ।
দেখাতে হবে কেন? এই জন্য দেখাতে হবে। এই মনু, তুমি ওড়ো ওড়ো, you stand up, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি তুমি, আরে দাঁড়া, আমি কিন্তু নাইমা যাবো মহান, ওঠ, হ্যাঁ হ্যাঁ তুই খারাপ, আরে কথা বললো না তোমরা, এটা আমার বিষয়, আসো ইয়ান দিয়ে আসো, আমার কাছে আসো, হ্যাঁ আসো, এনে বসো, আসো আসো, জলদি আসো, জলদি জলদি আসো। এই তো ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ। আমার স্বাস্থ্য ভাই দুটারে জুদা করছি, কি করছি? জুদা। কিছু কিছু জায়গায় জুদা হইলে রহমত হয়, আর কিছু কিছু জায়গায় এক লগে থাকলে রহমত হয়, কিন্তু আজকে এই জায়গাটা জুদা করাতেই একটু স্বস্তি আসছে, আলহামদুলিল্লাহ। কন্যা হ্যাঁ, আমার দিকে তাকান। কেন রাসূলকে দেখাতে হবে? রাসূল বলতেছেন, I am from the light of Allah and everything has been created from my light. রাসূল বলতেছেন আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সবকিছু আমি নবীর নূর মুবারক থেকে। ওমা বিশ্বাস করেন না? কথা কয় না, কথা কন না কেন? হাদিসে কুদসিতে আসছে, আল্লাহ বলেছেন লাউলা কালামা খালাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে কিছুই সৃষ্টি করতাম না। কথা কি বুঝে আসে? কেন মদিনায় যেতে হবে? আমার দিকে তাকান না। এই কালেমা পড়ছেন নি আপনারা? বলতে পারবেন একটু কালেমায়ে তৈয়বা? কন্ত দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফটা আমি পড়েছি বন্ধু। নবীজির পবিত্র নাম মোবারক শোনার পরে কেউ যখন বৃদ্ধাঙ্গুল ঠোঁটে লাগিয়ে যখন চোখে চুমু খাবে, ওই প্রেমিকদেরকে কাল হাসুরের দিন আমার নবী খুঁজে খুঁজে নিজে হাতে ধরে ধরে জান্নাতে ঢুকাবে। যেরকম না সুবহানাল্লাহ। কালিমা পড়ছেন তো? প্রতিদিন আমরা সব সময় কালিমা পড়ি, কিন্তু এটার হাকিকত তো জানি না। কালিমার মধ্যে দুইটা পার্ট, কালিমা কিন্তু একটা পার্ট নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। এটা হলো তৌহিদ, এটা হলো স্রষ্টা, এটা হলো আহাদ। তারপরের অংশ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. এটা হলো রিসালাত, সৃষ্টি। আপনার আমার প্রাণের নবী, নবী হলেন রব্বুল আলামিন, আল্লাহর হাবিবকে বানালেন রহমাতাল লিল আলামিন। কি চমৎকার লাগে না? কথা কয় না। Allah, the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, Rahmatan lil.
দেখছেন নি ডিজাইনটা চমৎকার না? আরে কথাও তো কয় না। এই জবান তো দিছে খালি বসে বসে চা খাওয়ার জন্য নয়, কফি খাওয়ার জন্য নয়, অনুষ্ঠানে গিয়ে বিয়ের বাড়িতে গিয়ে চিবিয়ে চিবিয়ে গোস্ত কুরমা পোলাও খাওয়ার জন্য নয়, চা দোকানে সৌমনিতে শপিং মলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো আপন প্রিয় কাছের যে শুভাকাঙ্ক্ষীর বদনাম করার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আমি তোমাদেরকে জবান দিয়েছি, remember me then I will remember you. আমি তোমাদেরকে জবান দিয়েছি আমার মা আমার জিকির করার জন্য। বুঝেন কিছু খবর কি কিছু রাখেন? রাখেন না, কারণ পৃথিবী আমাকে পাগল করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমার কাছে পৃথিবী হলো নিয়ামত, আর আমার কাছে বলি আমি জানিয়ে দিলাম এটা তোমার জন্য হলো কিয়ামত। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে হায়াত একটা ধোঁকা, একটা প্রতারণা। কে বলেছেন? এগুলো জবান কার জন্য? বউয়ের জন্য, সন্তানের জন্য, স্বাভাবিক কথা, আপনার পরবর্তী প্রজন্মের জন্যই তো রাখবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু আল্লাহ কি কয় জানেন? কোরআন শরীফের উনিশ পারাতে গিয়ে দেখলাম, কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরা অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কি করছেন বলেন তো? উপায় আছে? আমি একটু কবর হাসর নিয়ে আজকে আলোচনা করব। যদি বিবেকবান হন জীবনে আর আজকের পর থেকে ওয়াজের প্রয়োজন হবে না। একটু ধৈর্য ধরে বসুন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের।